প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন কলেজে। তো আজকে আসলাম, তো পরীক্ষার অ্যাডমিট কার্ড দিবে। তো আমি এখন আছি foridpur জেলা ভাঙ্গা থানা ভাংগা কেএম কলেজে আছি। তো দেখতেই পারতেছেন আমার পিছে অনেকে বসে আছে কলেজের ভিতরে। তো কলেজের ভিতরে আছি, কলেজের ভিতরে দৃশ্যগুলো আপনাদের দেখাবো। তো চলুন ব্যাক ক্যামেরাতে আপনাদের দৃশ্যগুলো একটু দেখাই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই যে হচ্ছে ভাংগা কে এম কলেজ। তো কলেজের ভিতরের দৃশ্য এই যে দেখতে পারতেছেন বিজ্ঞান ভবন। এটা আপনাদের একটু জুম করে দেখাই। এটা হচ্ছে বিজ্ঞান ভবন। তো এখানে ভবন আছে, তিনটা ভবন আছে। এই যে সামনের একটা ভবন, আর এই যে একটা আছে তিনতলা একটা ভবন, আর পিছনে আরো ভবন আছে। তো এই যে হচ্ছে কলেজ, ভাংগা কে এম কলেজ। তো এই পাশে গেট, আর এই পাশে দেখতে পারতেছেন এই যে মাঠ, এই পাশে এই কলেজে বাইরে মাঠ আছে। আর এই পাশে দেখেন অনেকে বসে আছে এখানে কলেজের ভিতরে। তো আজকে আসলাম অ্যাডমিট কার্ড নিতে, পরীক্ষা 19 তারিখে, অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা, মার্কেটিংয়ের 19 তারিখে পরীক্ষা। তো অ্যাডমিট নিতে এসেছি। তো আজকে আপনাদের পুরো কলেজটা ঘুরে ঘুরে দেখাবো, কোনো সমস্যা নেই। এই যে হচ্ছে কলেজের ভিতরে যে একটা জায়গা, মাঠ, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ভবন, এই যে বিজ্ঞান ভবন, ওই যে আছে একাডেমিক ভবন এই যেটা, আর এই যে আছে মার্কেটিং ভবন। তো আপনাদের পুরো দৃশ্যটা দেখাবো, তো সঙ্গে থাকুন। ভাংগা কে এম কলেজের পুরো দৃশ্য দেখাবো, তো সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, অবশেষে অ্যাডমিট কার্ড হাতে পেয়ে গেলাম। তো এখন চলে যাচ্ছি, আপনাদের যাওয়ার সময় দৃশ্যগুলো দেখাচ্ছি। এই যে হচ্ছে মার্কেটিং বিভাগ, প্রশাসনিক ভবন। তো এখান থেকে তিনতলা থেকে অ্যাডমিট কার্ড নিয়ে এসেছি। এই যে হচ্ছে যাওয়ার গেট। তো এখন এই পাশ দিয়ে এখন এই যে হচ্ছিল মেন গেটে যাচ্ছে এখন। তো এখন আবার foridpur এর দিক যাচ্ছি। তো আপনাদের গেটের দৃশ্য দেখাচ্ছি। আর এই যে হচ্ছিল বিজ্ঞান বিভাগ, এটা তো আপনাদের আগে দেখাচ্ছি। আর এই যে হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগ, একাডেমিক ভবন এটা। এটা হচ্ছে ভাংগা কে এম কলেজ। এই যে হচ্ছে মেন গেট, দেখতে পারতেছেন অনেক লোক আসতেছে। এই যে প্রিয় বন্ধুরা, তো আপনারা দেখতে পারতেছেন এই যে হচ্ছিল গেট, কলেজে ঢোকার এটা গেট।
তো কহেন, আমি নিজেও জানি না।
তো এখন কলেজ থেকে বাইরে হয়ে যাচ্ছি। তো আপনাদের গেটের সামনে কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি, তো সঙ্গেই থাকুন। প্রিয় বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে কলেজ গেট, সরকারি কাজী মাহবুবুল্লাহ কে এম কলেজ। এই পাশে মাঠে যাওয়ার একটা রাস্তা, এমনিতে এই রাস্তা দিয়ে চলাচল করে গাড়ি চলাচল করে। আর এই রাস্তা দিয়ে যাব এখন মেন রোডে, ভাঙ্গা বাজার এবং মেন রোডে যাব। তো সঙ্গে।